হরে কৃষ্ণ, রাধে রাধে। হ্যালো বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন আশা করি। তো আজকে আমি একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজ ভাদ্র মাসের শেষ, অর্থাৎ 31 তারিখ, এই দিন আপনারা জানেন বিশ্বকর্মা পুজো হয়ে থাকে। তো আজ আমাদের বাড়িতে বিশ্বকর্মা পুজো হচ্ছে ও তার সাথে সাথেই আমাদের বাড়িতে মনসা পুজো হচ্ছে। তো আমি আপনাদেরকে আমার বাড়ির পুজোর ব্লগটা শেয়ার করছি। এখানে দেখুন ঠাকুরমশাই পুজো শুরু করছেন, পুজো জোগাড় করছেন, আর এদিকে আমি তার সাথে ফলগুলো কাটা শুরু করছি। তো ফলগুলো আমার এখানে সাজানো রয়েছে ঝুড়িতে। তো আমি একটা একটা করে ধুয়ে নিচ্ছি এগুলো, যেহেতু ধুয়ে নিতে হয় ফলগুলো, নয়তো নোংরা থাকে ফলে অনেক। তো ফলগুলো আমি ধুয়ে নিয়েছি আর এক এক করে আপনাদেরকে কেটে আমি দেখাবো ফলগুলো।
রেকাবে করে এখানে রাখছি।
প্রথমে আমি শশাটা কেটে নিচ্ছি ছোট ছোট করে। তো বন্ধুরা, আমাদের এই বাড়িতে বিশ্বকর্মা ও মনসা পুজো একই দিনে করা হয়ে যায়। আমাদের এই পুজোটি বিগত 25 থেকে 26 বছর ধরে হয়ে আসছে। তো আমাদের প্রতি বছরই ঘট পুজো হয়ে থাকে, মানে মনসা পুজোরও মনসা ঠাকুরের ঘট ও বিশ্বকর্মা পুজোর জন্য বিশ্বকর্মা ঠাকুরের ঘট তোলা হয়। তো আমরা প্রতিমা পুজো করতে পারি না, আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা যতটুকুন পারি ততটুকুনই করে থাকি। তো এখানে আমরা প্রসাদ হিসেবে করেছি খইয়ের মোয়া ও খই, তার সাথে আর করেছি চালের নাড়ু ও নারকেল নাড়ু, তারপর এই প্রসাদ। আর এই পুজোটা আমাদের করে থাকেন ব্রাহ্মণ, ব্রাহ্মণকে দিয়ে আমরা করাই পুজোটা। পুজোতে হোম হয়, ঘি পোড়ানো হয়। যাই হোক, আমার এখানে ফলগুলো কাটা হয়ে এসেছে, শেষের পথে সব কিছু এখানে রয়েছে নেশপাতি, তারপর কলা, এপাশে রয়েছে শসা, এখানে আখ কাটা রয়েছে, এখানে খেজুর কুল, লেবু, শসা, বেদানা আর আম। আর আমি এখানে মুগ ছোলা দিয়ে দিলাম। আর এখানে প্লেটে আমি সাজালাম একটু দই, আর এখানে রয়েছে সন্দেশ, প্লেটে করে সাজিয়ে দিলাম। আমার সাজানো কমপ্লিট। এখানে ফুল রয়েছে পুজোর জন্যে, চিড়ে ভেজানো হয়ে গেছে। আর ওখানে চালের ওপরে পয়সা এবং আলু, কলা, পান দেওয়া রয়েছে। বাবা সংকল্প করতে বসে গেছেন, পুজো শুরু হয়ে গেছে। ওখানে দেখুন আমার বিশ্বকর্মার একটি ছোট্ট করে পট রয়েছে। ও এখানে ঘটের সামনে আয়না চিরুনি দেওয়া রয়েছে পুজোর জন্য। ও সেদিকে মনসা ঠাকুরেরও একটি পট রয়েছে, ওখানে নারকেল নাড়ু এবং চালের নাড়ু আটকড়ি ভাজা রয়েছে। আর ওখানে খই সাজানো রয়েছে। ঠাকুর মশাই এখানে আরতি করছেন, হোমও হয়ে গেছে। হোমের কাঠগুলো দেখুন জ্বলছে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি অবশ্যই আপনাদের ভালো লেগে থাকে তো একটি কমেন্ট, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আসছি, টাটা, বাই বাই। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।